আপনারা সবাইকে স্বাগতম। আমি আপনাদের জানাবো আজকের ভিডিওতে এমন কিছু তথ্য যা আপনারা হয়তো আগে কখনো শোনেননি এবং যা প্রতিটি নারীর তিনটি গোপন দুর্বলতা নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার কাছে নতুন এবং চমকপ্রদ হবে এবং আমি আপনাকে প্রতিটি পয়েন্টের বাস্তব বিশ্লেষণ দিব যা আপনাকে সাহায্য করবে নারীদের আচরণ, মনোবিজ্ঞান এবং অনুভূতির গভীরতা বোঝার ক্ষেত্রে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন, নিচে কমেন্টে আপনার মতামত লিখুন, ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনকে, যাতে আপনি ভবিষ্যতের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিওগুলো মিস না করেন। নারীদের মন খুবই জটিল এবং তারা সবসময় নিজের সব কিছু প্রকাশ করে না, তাই আমরা প্রায়শই তাদের কিছু গুরুত্বপূর্ণ দুর্বলতা বুঝতে পারি না। তবে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো তিনটি এমন দুর্বলতার কথা যা তারা কাউকে খোলাখুলি বলে না, কিন্তু বুঝে নিলে আপনাদের ব্যক্তিগত সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক বা সামাজিক পরিবেশে অনেক সুবিধা হবে। প্রথমত, অনেক সময় আমরা ভাবি নারী শক্তিশালী এবং সব কিছু সামলাতে পারে, কিন্তু তাদের মধ্যে এমন কিছু গোপন দুর্বলতা আছে যা শুধুমাত্র তারা ঘরোয়া বা খুবই বিশ্বাসযোগ্য মানুষদের সাথে ভাগ করে। এই দুর্বলতাগুলো শুধু তাদের মনোবিজ্ঞানকে বোঝার জন্য নয়, বরং আমাদের শেখায় কিভাবে আমরা তাদের প্রতি সহানুভূতিশীল হতে পারি এবং একই সাথে নিজেদের সম্পর্ককে আরও শক্তিশালী করতে পারি। দ্বিতীয়ত, এই তিনটি দুর্বলতা এক একজন নারীর ক্ষেত্রে ভিন্নভাবে প্রকাশ পায় এবং এগুলো প্রায়শই তাদের আবেগ, নিরাপত্তা এবং বিশ্বাসের সাথে জড়িত থাকে। তাই আপনাদের বুঝতে হবে নারীদের শুধু বাইরের আচরণ নয়, তাদের ভেতরের অনুভূতিও গুরুত্বপূর্ণ। আমি ভিডিওটি ধীরে ধীরে ব্যাখ্যা করব যাতে আপনি প্রতিটি পয়েন্ট গভীরভাবে বুঝতে পারেন এবং এই জ্ঞান ব্যবহার করতে পারেন আপনার দৈনন্দিন জীবনে। প্রতিটি পয়েন্টের উদাহরণ দিয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে নারীরা এই দুর্বলতাগুলো প্রকাশ বা লুকিয়ে রাখে এবং কিভাবে আমরা তাদের অনুভূতি এবং মানসিক অবস্থা বুঝতে পারি। আপনি যদি একজন ছেলে হন এবং আপনার জীবনে কোনো নারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন মায়ের, বোনের, গার্লফ্রেন্ডের বা স্ত্রীর মতো, তাহলে এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে তাদের সঙ্গে আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে এবং ভুল বোঝাবুঝি কমাতে। আবার আপনি যদি একজন নারী হন, তাহলে ভিডিওটি আপনাকে নিজের অভ্যন্তরীণ দুর্বলতাগুলো বোঝার সুযোগ দেবে এবং আপনি কিভাবে এই দুর্বলতাগুলো মোকাবিলা করতে পারেন তার ধারণা পাবেন। ভিডিওটি শুরু করার আগে একবার আবার মনে করিয়ে দিই, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটি আমাদেরকে আরও মূল্যবান এবং গভীর ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করে। এখন চলুন আমরা ধাপে ধাপে নারীর তিনটি গোপন দুর্বলতা নিয়ে বিশ্লেষণ শুরু করি এবং জানি কিভাবে এই দুর্বলতাগুলো তাদের আচরণে এবং সম্পর্কের মধ্যে প্রতিফলিত হয়।
প্রতিটি পয়েন্ট বিশ্লেষণ করা হবে গভীরভাবে, বাস্তব উদাহরণ এবং মনোবিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যার মাধ্যমে, যা আপনাকে শিখতে সাহায্য করবে কিভাবে একজন নারী আপনার জীবনে প্রভাব ফেলে, কিভাবে তার দুর্বলতা বুঝতে হবে এবং কিভাবে সম্পর্ককে আরও শক্তিশালী করা যায়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি নিজে অবাক হবেন যে কত কিছু আমরা প্রতিদিন নজর দেওয়া সত্ত্বেও মিস করি এবং এই জ্ঞান ব্যবহার করে আপনি নিজেকে আরও প্রস্তুত করতে পারবেন প্রতিটি সামাজিক পরিস্থিতিতে। এক, নারীর গোপন দুর্বলতা, অনুভূতির অতিরিক্ত সংবেদনশীলতা। নারীর সবচেয়ে বড় গোপন দুর্বলতা হল তাদের অনুভূতির অতিরিক্ত সংবেদনশীলতা, যা তারা সাধারণত কাউকে প্রকাশ করে না। বাইরে থেকে তারা দৃঢ়, আত্মনির্ভর এবং শক্তিশালী মনে হতে পারে, কিন্তু ভেতরে তাদের মন খুবই সূক্ষ্ম এবং সহজেই ক্ষতিগ্রস্ত হয়। এই সংবেদনশীলতা শুধু আবেগের ক্ষেত্রে নয়, এটি তাদের আত্মমর্যাদা, সম্পর্ক এবং সামাজিক অবস্থার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। নারীরা প্রায়শই নিজেদের আবেগকে লুকিয়ে রাখে, কারণ তারা জানে এই সংবেদনশীলতা প্রকাশ করলে মানুষ তাদেরকে দুর্বল ভাবতে পারে। কিন্তু বাস্তবে এই সংবেদনশীলতা তাদের সৃষ্টিশীলতা, মনোযোগ এবং সম্পর্ক গড়ার ক্ষমতাকে আরও শক্তিশালী করে। যে কোনো ছোট কথা, কোনো ব্যর্থতা বা ভুল বোঝাবুঝি তাদের মনকে খুব সহজেই ব্যথিত করতে পারে। তারা প্রায়শই এই অনুভূতির ভার নিজেদের মধ্যে ধারণ করে এবং বাইরে থেকে দেখায় না যে তারা কষ্টে আছে। উদাহরণস্বরূপ, কোনো সম্পর্কের মধ্যে যদি কিছু ভুল বোঝাবুঝি ঘটে, তারা সহজেই সেই ঘটনাকে গভীরভাবে ইন্টারনালাইজ করে এবং ভাবতে থাকে, কখনো কখনো পুরো রাত জুড়ে এই বিষয় নিয়ে চিন্তা করে। তাদের সংবেদনশীল মন এমনভাবে কাজ করে যে তারা শুধু নিজের অনুভূতিই নয়, অন্যের অনুভূতিও গভীরভাবে বোঝে, যা তাদেরকে এমপ্যাথেটিক বানায়। তবে এই সংবেদনশীলতা কখনো কখনো তাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যখন কেউ তাদের অনুভূতি বা শব্দের মাধ্যমে আঘাত করে, তারা তা সহজে ভুলতে পারে না, বরং মনে মনে বারবার সেই ঘটনাকে রিপ্লে করে এবং কখনো কখনো নিজেকে দোষারোপও করে। এই সংবেদনশীলতা এবং সংবেদনশীল মনোবৃত্তি নারীদের গোপন দুর্বলতার সবচেয়ে বড় দিক, কারণ এটি তাদের শক্তি হিসেবেও কাজ করে, কিন্তু ভুল পরিস্থিতিতে তাদের ক্ষতিগ্রস্ত করে। নারীরা প্রায়শই নিজের অনুভূতি এবং সংবেদনশীলতা বোঝানোর চেষ্টা করে না, কারণ তারা চায় সমাজ বা পারিপার্শ্বিক মানুষরা তাদেরকে শক্তিশালী এবং আত্মনির্ভর ভাবুক। তাই তারা মাঝে মাঝে পরিস্থিতি সামলাতে গেলে নিজের ভেতরের অনুভূতিকে চাপের নিচে রাখে। এই চাপ দীর্ঘ সময় ধরে থাকা তাদের মানসিক স্বাস্থ্যের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। সংবেদনশীল নারীরা প্রায়শই তাদের ভাবনা এবং অনুভূতি লেখার মাধ্যমে বা ঘনিষ্ঠ কাউকে দিয়ে প্রকাশ করে, কিন্তু তারা খুবই সীমিত ব্যক্তির সাথে এ ধরনের ভালনারেবিলিটি শেয়ার করে। এছাড়া তাদের সংবেদনশীলতা তাদের সম্পর্ককে আরও ভালো করতে সাহায্য করে, কারণ তারা সহজেই অন্যের আবেগ বুঝতে পারে এবং সম্পর্কের জন্য প্রয়োজনীয় মনোযোগ এবং যত্ন দিতে সক্ষম। এটি তাদের সৃষ্টিশীলতার একটি দিকও, কারণ সংবেদনশীল নারীরা প্রায়শই সুন্দর শিল্পকর্ম, সঙ্গীত বা সাহিত্য তৈরি করে, যা তাদের আবেগ এবং সংবেদনশীলতার প্রতিফলন।
কিন্তু এই সংবেদনশীলতা কখনো কখনো তাদের বিপর্যয়ের কারণও হয়। যখন তারা নিজেকে বা নিজের মূল্যায়নকে অন্যের মন্তব্য বা আচরণের উপর নির্ভরশীল করে, তখন তাদের মানসিক শান্তি ভেঙে যেতে পারে। তাই বোঝা উচিত যে নারীদের এই গোপন সংবেদনশীলতা তাদের দুর্বলতা হিসেবেও কাজ করে এবং শক্তি হিসেবেও। যারা জানে কিভাবে তাদের সংবেদনশীলতাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে হয়, তারা নিজেদের সম্পর্ক, সামাজিক যোগাযোগ এবং ব্যক্তিগত উন্নয়নকে আরও শক্তিশালী করতে পারে। এই সংবেদনশীলতা যে শুধু মনোভাব এবং আবেগের সাথে সম্পর্কিত তা নয়, এটি নারীদের নিরাপত্তা, আত্মমর্যাদা এবং সামাজিক মর্যাদার সাথে গভীরভাবে জড়িত। কখনো কখনো তারা বাইরে দৃঢ় এবং আত্মনির্ভর মনে হলেও ভেতরে তাদের চরম প্রয়োজন হয় বোঝার, সাপোর্ট এবং নিরাপত্তার। এটি তাদের সবচেয়ে বড় গোপন দুর্বলতা এবং এটি জানলে আমরা তাদের আচরণ, আবেগ এবং মানসিক অবস্থা আরও ভালোভাবে বোঝার সুযোগ পাব। নারীরা প্রায়শই ছোট ছোট বিষয়ের জন্য মানসিক চাপ অনুভব করে, যেমন কাউকে খারাপভাবে দেখার ভয়, সম্পর্কের ক্ষেত্রে অনিশ্চয়তা বা সামাজিক প্রত্যাশা পূরণের চাপ। এই সংবেদনশীলতা তাদেরকে কখনো কখনো অতিরিক্ত ভাবিয়ে তোলে, কিন্তু যারা তাদের পাশে থাকে তারা বুঝতে পারে যে এই সংবেদনশীলতা তাদের এমপ্যাথি, প্রেম এবং ভালোবাসার গভীরতার সাথে সম্পর্কিত। তাই নারীর এই গোপন দুর্বলতা শুধু ক্ষতির কারণ নয়, বরং সম্পর্ক এবং যোগাযোগে তাদের শক্তি এবং সৃজনশীলতার উৎস হিসেবেও কাজ করে। যাদের জীবনে নারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তারা যদি এই সংবেদনশীলতাকে বুঝতে শেখে, তাহলে সম্পর্কের মান অনেক উন্নত হবে, ভুল বোঝাবুঝি কমবে এবং আরও গভীর বোঝাপড়া হবে। এই পয়েন্টটি বুঝতে পারলেই আপনি নারীদের আচরণ এবং আবেগের জটিলতা সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন এবং নিজেদের সম্পর্ককে আরও মজবুত করতে পারবেন।
দুই, নারীর গোপন দুর্বলতা, নিরাপত্তার অতিশয় প্রয়োজন এবং নির্ভরতার মনোবিজ্ঞান। নারীদের দ্বিতীয় গোপন দুর্বলতা হল নিরাপত্তার অতিরিক্ত প্রয়োজন এবং নির্ভরতার মনোবিজ্ঞান, যা তারা প্রায়শই কাউকে প্রকাশ করে না। বাইরে থেকে তারা স্বচ্ছন্দ, শক্তিশালী এবং আত্মনির্ভর মনে হতে পারে, কিন্তু ভেতরে তারা প্রায়ই এমন একটি নিরাপত্তার খোঁজে থাকে যা তাদের মানসিক এবং আবেগগত শান্তি নিশ্চিত করে। এই নিরাপত্তার প্রয়োজন শুধুমাত্র আর্থিক বা ভৌত নিরাপত্তা নয়, বরং মানসিক, আবেগগত এবং সম্পর্কগত নিরাপত্তাও অন্তর্ভুক্ত। তারা চাইতে চায় যে তাদের বিশ্বাসযোগ্য মানুষরা সব সময় তাদের পাশে থাকবে, তাদের অনুভূতি বুঝবে এবং কখনও হঠাৎ আঘাত বা অবহেলার শিকার করবে না। অনেক সময় নারীরা নিজেদের এই নিরাপত্তার প্রয়োজনকে লুকিয়ে রাখে, কারণ তারা মনে করে যে এটি প্রকাশ করলে মানুষ তাদেরকে দুর্বল বা অস্বাধীন মনে করবে। তবে বাস্তবে এটি তাদের সবচেয়ে গোপন দুর্বলতা, কারণ এটি তাদের প্রতিদিনের সিদ্ধান্ত, আচরণ এবং সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, কোনো সম্পর্কের মধ্যে যখন তারা নিশ্চিত হয় না যে তাদের পাশে কেউ আছে, তারা ছোট ছোট সংকেতেও উদ্বিগ্ন হয়ে যায় এবং প্রায়শই অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠে।
তাদের মনোবিজ্ঞান অনুযায়ী নিরাপত্তার অভাব মানে হল যে তাদের অবচেতন মন এক ধরনের হুমকি অনুভব করছে, যা তাদের আচরণকে প্রভাবিত করে। তারা প্রায়শই ছোট ছোট পদক্ষেপ এবং আচরণের মাধ্যমে সেই নিরাপত্তা অর্জনের চেষ্টা করে, যেমন নিয়মিত যোগাযোগ চাওয়া, সম্পর্কের নিশ্চিতকরণ এবং প্রয়োজনের সময় সমর্থন চাওয়া। নিরাপত্তার এই প্রয়োজন নারীদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। যখন তারা অনুভব করে যে তাদের নিরাপত্তা বিপন্ন, তারা ভেতরে ভয়, উদ্বেগ এবং অনিশ্চয়তার সঙ্গে লড়াই করে। তারা প্রায়শই নিজের আবেগ এবং আচরণকে সামলাতে চেষ্টা করে, কিন্তু যেসব মানুষ তাদের কাছাকাছি থাকে তারা প্রায়শই বুঝতে পারে যে তারা কতটা ভয় বা নিরাপত্তাহীনতার মধ্যে আছে। আবার যখন নারীরা একটি নিরাপদ এবং সমর্থনমূলক পরিবেশে থাকে, তখন তারা তাদের সৃজনশীলতা, উদারতা এবং এমপ্যাথি দেখাতে সক্ষম হয়। তাদের সংবেদনশীলতা এবং নিরাপত্তার প্রয়োজন একসাথে কাজ করে, যা তাদের সম্পর্ককে শক্তিশালী করে এবং মানুষের সঙ্গে গভীর বোঝাপড়া গড়ে তোলে। তবে এই দুর্বলতা ভুলভাবে ব্যবহৃত হলে বা তারা যাদের ওপর নির্ভর করে তারা বিশ্বাসঘাতক হয়, তখন নারীরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। তারা সহজে হতাশ, দুশ্চিন্তাগ্রস্ত এবং ভীত হয়ে যায়, যা তাদের আত্মবিশ্বাস এবং সামাজিক আচরণকে প্রভাবিত করে। নিরাপত্তার এই প্রয়োজন এবং নির্ভরতার মনোবিজ্ঞান শুধু ব্যক্তিগত সম্পর্কেই নয়, পেশাগত এবং সামাজিক সম্পর্কেও প্রভাব ফেলে। যেসব নারীরা নিরাপত্তাহীন পরিবেশে থাকে তারা প্রায়ই দ্বিধাদ্বন্দ্ব এবং সন্দেহের মধ্যে জীবনযাপন করে এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস পায়। অন্যদিকে যারা নিরাপদ এবং সমর্থনমূলক পরিবেশে থাকে তারা আত্মবিশ্বাসী, সক্রিয় এবং সৃজনশীল হয়ে ওঠে। এই প্রয়োজন তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এটি তাদের মানসিক এবং আবেগগত স্থিতিশীলতার সঙ্গে জড়িত। নারীদের এই গোপন দুর্বলতা বোঝা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি তাদের সঙ্গে সম্পর্ক বা যোগাযোগ রাখতে চান। এটি বোঝালে আপনি তাদের পাশে থেকে সাপোর্ট দিতে পারেন, তাদের আবেগ বুঝতে পারেন এবং সম্পর্ককে আরও গভীর এবং শক্তিশালী করতে পারেন। নারীরা প্রায়শই নিজেদের নিরাপত্তার প্রয়োজনকে প্রকাশ করার পরিবর্তে ছোট ছোট সংকেত দেয়, যেমন নির্দিষ্ট আচরণ, কথা বলা বা শরীরের ভাষা। এই সংকেতগুলো ধরতে পারলে আপনি বুঝতে পারবেন কখন তারা সত্যিই নিরাপত্তা খুঁজছে এবং কখন তারা আত্মনির্ভর এবং শক্তিশালী মনে করছে। নিরাপত্তার এই প্রয়োজন তাদের মানসিক শান্তি, সম্পর্কের স্থিতিশীলতা এবং জীবনের বিভিন্ন সিদ্ধান্তে প্রভাব ফেলে। যাদের জীবনে নারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তারা যদি এই মনোবিজ্ঞান বুঝতে শেখে, তাহলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া, বিশ্বাস এবং সমর্থন অনেক বেশি দৃঢ় হবে।
এটি শুধু দুর্বলতা নয়, বরং একটি মানবিক গুণ যা সম্পর্ক এবং যোগাযোগের ক্ষেত্রে তাদের শক্তি হিসেবেও কাজ করে। তাই নারীর এই গোপন দুর্বলতা জানলে আপনি বুঝতে পারবেন কিভাবে তারা নিজের আবেগ, নিরাপত্তা এবং সম্পর্কের জন্য প্রয়োজন অনুভব করে এবং কিভাবে তাদের পাশে থেকে এই প্রয়োজন মেটানো যায়। এটি আপনার সামাজিক, ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে একটি বড় সুবিধা হবে, কারণ আপনি তাদের আবেগত অবস্থা এবং নিরাপত্তার প্রয়োজন অনুযায়ী আচরণ করতে পারবেন, যা সম্পর্ককে আরও দৃঢ় এবং গভীর করবে। নারীদের নিরাপত্তার এই গোপন প্রয়োজন বোঝা এবং সম্মান করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের আচরণ, আবেগ এবং সিদ্ধান্তের সঙ্গে সরাসরি সম্পর্কিত। যারা জানে কিভাবে এই দুর্বলতাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে হয়, তারা সম্পর্ককে আরও শক্তিশালী করতে সক্ষম হয়, ভুল বোঝাবুঝি কমায় এবং নারীর সঙ্গে সমঝোতা এবং বোঝাপড়া বাড়ায়। নিরাপত্তার এই প্রয়োজন প্রায়শই বাইরে দৃঢ় মনে হওয়া নারীদের ভেতরের সত্যিকারের অনুভূতি প্রকাশ করে এবং এটি বোঝার মাধ্যমে আপনি তাদের বাস্তব মনোবিজ্ঞান, আবেগ এবং আচরণের সাথে আরও ভালোভাবে যুক্ত হতে পারবেন।
নারীর গোপন দুর্বলতা, বিশ্বাসহীনতা এবং ভেতরের সন্দেহ। নারীর তৃতীয় এবং সবচেয়ে গভীর গোপন দুর্বলতা হল তাদের অন্তর্নিহিত বিশ্বাসহীনতা এবং ভেতরের সন্দেহ, যা তারা প্রায়শই কাউকে প্রকাশ করে না। বাইরে থেকে তারা দৃঢ়, আত্মনির্ভর এবং সব কিছু সামলাতে সক্ষম মনে হয়, কিন্তু তাদের ভেতরে প্রায়শই এক ধরনের অবিশ্বাস এবং অনিশ্চয়তা কাজ করে, যা সম্পর্ক, সামাজিক যোগাযোগ এবং ব্যক্তিগত জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। নারীরা প্রায়শই অতীতে অভিজ্ঞতা, পারিবারিক পরিস্থিতি বা সামাজিক প্রত্যাশার কারণে এই বিশ্বাসহীনতা তৈরি করে। তারা সহজে কাউকে পুরোপুরি বিশ্বাস করে না এবং প্রায়শই নিজেকে নিরাপদ রাখার জন্য কিছুটা দূরত্ব বজায় রাখে। এই মনোবৃত্তি তাদের জন্য দুইভাবে কাজ করে। এটি তাদেরকে বিপদ থেকে রক্ষা করে, কিন্তু একই সময় এটি তাদের সম্পর্ককে সীমিত এবং সংযত রাখে। নারীরা সাধারণত তাদের ভেতরের সন্দেহ প্রকাশ করে না, কারণ তারা জানে এটি প্রকাশ করলে মানুষ তাদের দুর্বল বা অনিশ্চিত ভাববে। এই কারণে তারা প্রায়ই তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, ভয় এবং অবিশ্বাস নিজের মধ্যে লুকিয়ে রাখে। উদাহরণস্বরূপ, যদি তারা কোনো সম্পর্ক বা বন্ধুত্বের মধ্যে নিশ্চিত না হয়, তারা ছোট ছোট সংকেতের মাধ্যমে নিরীক্ষণ করে। কখনো কখনো সেই সম্পর্কের প্রতি আস্থা কমিয়ে দেয় এবং নিজের মানসিক নিরাপত্তার জন্য প্রস্তুতি নেয়। তাদেরই অবিশ্বাস এবং সন্দেহ প্রায়শই অতীতে অভিজ্ঞতা, প্রিয়জনের আস্থা ভাঙা বা ব্যক্তিগত নিরাপত্তার অভাব থেকে উদ্ভূত হয়। এটি তাদের মানসিক শক্তি এবং সৃজনশীলতা নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ তারা সহজেই ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে নিজেদেরকে রক্ষা করতে পারে। তবে এই দুর্বলতা যদি সঠিকভাবে না বোঝা হয়, তা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, দূরত্ব এবং মানসিক চাপ তৈরি করতে পারে।
নারীরা প্রায়শই তাদের ভেতরের সন্দেহকে চুপচাপ এবং সূক্ষ্মভাবে প্রকাশ করে, যেমন আচরণে মনোযোগী হওয়া, কথাবার্তায় নির্দিষ্টতা এবং কখনো কখনো অতিরিক্ত সতর্কতা। এই ছোট ছোট সংকেত ধরতে পারলে আপনি বুঝতে পারবেন কখন তারা সত্যিই বিশ্বাসহীন বা সন্দেহপ্রবণ এবং কিভাবে তাদের সঙ্গে সম্পর্কের মান উন্নত করা যায়। তাদের এই মনোবৃত্তি বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের সম্পর্ক, আবেগ এবং জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। যারা জানে কিভাবে এই গোপন দুর্বলতাকে হ্যান্ডেল করতে হয়, তারা সম্পর্কের মধ্যে বিশ্বাস তৈরি করতে পারে, ভুল বোঝাবুঝি কমাতে পারে এবং নারীর সঙ্গে আরও গভীর বোঝাপড়া গড়ে তুলতে পারে। নারীর এই গোপন দুর্বলতা জানলে আপনি তাদের আচরণ, মানসিক অবস্থা এবং আবেগের জটিলতা সম্পর্কে আরও ভালোভাবে সচেতন হতে পারবেন, তাদের নিরাপত্তা এবং সম্পর্কের ওপর আস্থা স্থাপন করতে সহায়তা করতে পারবেন এবং ভুল বোঝাবুঝি কমাতে পারবেন। এটি শুধু ব্যক্তিগত সম্পর্কেই নয়, সামাজিক এবং পেশাগত জীবনের ক্ষেত্রেও প্রভাব ফেলে। নারীর এই ভেতরের সন্দেহ এবং অবিশ্বাস বোঝা মানে তাদের সঙ্গে আরও শক্তিশালী সম্পর্ক স্থাপন করা, তাদের আস্থা অর্জন করা এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী করা। যারা জানে কিভাবে এই গোপন দুর্বলতা হ্যান্ডেল করতে হয়, তারা নারীর সঙ্গে সম্পর্কের মান বৃদ্ধি করতে পারে, তাদের আবেগ বুঝতে পারে এবং সম্পর্ককে আরও গভীর করতে পারে। নারীর এই গোপন দুর্বলতা জানলে আপনি তাদের আচরণ, মানসিক অবস্থা এবং আবেগের জটিলতা সম্পর্কে আরও ভালোভাবে সচেতন হতে পারবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনি এই ভিডিও থেকে নারীদের তিনটি গোপন দুর্বলতা নিয়ে ভালোভাবে ধারণা পেয়েছেন এবং বুঝতে পেরেছেন কিভাবে এই দুর্বলতাগুলো তাদের আচরণ এবং সম্পর্ককে প্রভাবিত করে। এই জ্ঞান আপনার ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। নারীদের সংবেদনশীলতা, নিরাপত্তার প্রয়োজন এবং ভেতরের সন্দেহ বোঝার মাধ্যমে আপনি তাদের সঙ্গে আরও গভীর বোঝাপড়া তৈরি করতে পারবেন এবং ভুল বোঝাবুঝি কমাতে পারবেন। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং ভিডিওটি আপনার বন্ধু, পরিবার বা সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন। এছাড়াও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনকে, যাতে ভবিষ্যতে আরও গভীর এবং তথ্যবহুল ভিডিওগুলো দেখতে পারেন। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন এবং আমাদের চ্যানেল সমর্থন করেন, তারা আমাদের আরও ভালো এবং বিশ্লেষণধর্মী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করেন। ভিডিওটি শেষ করার আগে মনে রাখবেন, নারীদের এই গোপন দুর্বলতাগুলো জানলে আপনি তাদের সঙ্গে সম্পর্কের মান উন্নত করতে পারবেন, তাদের আবেগ বুঝতে সক্ষম হবেন এবং জীবনের প্রতিটি সম্পর্ক আরও দৃঢ় এবং স্বাস্থ্যকর করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য শিক্ষণীয় এবং চমকপ্রদ হয়েছে। আবারও ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও গভীর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।